Welcome my English magic zero seven চ্যানেলে। আজকে আমরা যে টপিকটি নিয়ে পড়ব সেটি হচ্ছে জাপানি ভাষার শেখার জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি শব্দ। সো শুরু করা যাক। পরিবার কাজকু, পরিবার কাজকু। বিশ্ববিদ্যালয় অর্থ দাইগাকু, দাইগাকু। সদস্য অর্থ দাইগিসি। প্রয়োজন অর্থ ইকু। দাঁতের ডাক্তার হাইসা, দাঁতের ডাক্তার হাইসা। প্রধান অর্থ দাই ইচে, প্রধান অর্থ দাই ইচে। প্রফেসর অর্থ কিউস, প্রফেসর অর্থ কিউস। পুত্র অর্থ মুসুকু, পুত্র অর্থ মুসুকু। কন্যা অর্থ মুসুমে, কন্যা অর্থ মুসুমে। বড় পুত্র এর অর্থ হচ্ছে টোনানা। বড় ভাইয়ের অর্থ হচ্ছে আনে। বড় কন্যার অর্থ হচ্ছে চোজু। ছোট পুত্রের অর্থ হচ্ছে ইচিবান সীতানো মুসুকু। বড় বোনের অর্থ হচ্ছে আনে। ছোট কন্যার অর্থ হচ্ছে ইচিবান সীতানো মুসুমে। ছোট ভাইয়ের অর্থ হচ্ছে ওটোতা। ছোট বোনের অর্থ হচ্ছে ইমোটু। এর অর্থ হচ্ছে ইমোটু। দাদা বা নানার অর্থ হচ্ছে সুফো, সুফো। দাদি বা নানের এর অর্থ হচ্ছে সোবো। কাকা অর্থ হচ্ছে রিউশিন। খালু, খালা বা ফুফুর অর্থ হচ্ছে উবাসান। পিতা বা মাতার অর্থ হচ্ছে রিউশিন। খালু বা ফুফার অর্থ হচ্ছে উজিসান। কাজিনের অর্থ হচ্ছে ইতিকু। বাগিনীর অর্থ হচ্ছে মেয়ে। বাবার অর্থ হচ্ছে চিচি। মার অর্থ হচ্ছে আহা। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখা।